22শে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধনকে সামনে রেখে প্রধানমন্ত্রীর আহ্বানে সাড়া দিয়ে রাজ্য জুড়ে চলছে মন্দির সহ ধর্মীয় স্থানগুলি পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজ। তারই অঙ্গ হিসাবে রবিবার রাজধানীর লক্ষ্মীনারায়ণ বাড়ি ও আনন্দময়ী কালীবাড়িতে সাফাই অভিযান সংগঠিত করা হয়। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। সকলে মিলে এই দিন লক্ষ্মীনারায়ণ বাড়ি ও আনন্দময়ী কালীবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করেন। এই দিন সাফাই অভিযানে অংশগ্রহণ করে মুখ্যমন্ত্রী সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে। দেশবাসীর 500 বছরের আশা আকাঙ্ক্ষা পূর্ণ হতে যাচ্ছে। প্রধানমন্ত্রীর আহ্বানে সাড়া দিয়ে সকল মন্দির ও ধর্মীয় স্থানগুলি পরিষ্কার করা হচ্ছে। 14ই জানুয়ারি থেকে এই কর্মসূচি শুরু করা হয়েছে। পাশাপাশি সোমবার রাজধানীর দুর্গাবাড়িতে যজ্ঞের আয়োজন করা হয়েছে বলে জানান মুখ্যমন্ত্রী।
রামলালাজির প্রাণ প্রতিষ্ঠা হবে অযোধ্যাতে মাননীয় প্রধানমন্ত্রীজির হাত ধরে। তো 500 বছরের এই যে একটা আশা আকাঙ্ক্ষা, সেটা পূর্ণ হতে যাচ্ছে। তো সারা ভারতবর্ষে তথা আমাদের Tripura তেও চারিদিকে এখন রামময় হয়ে গেছে সবাই। মানে রাম রাজ্যের কথা আমরা সবসময় বলি, সেইভাবে কিন্তু প্রধানমন্ত্রী চিন্তা করছেন যে সমস্ত ভারতবর্ষ যেন আমরা রাম যেভাবে রাজত্ব করেছেন সেইভাবে যেন আমরা রাজ করতে পারি বা রাজত্ব করতে পারি, সেই দিশায় আমরা কাজ করছি। তো আমরা যেহেতু প্রধানমন্ত্রীজি আমাদের কাছে আবেদন রেখেছেন যে সমস্ত মন্দির যেখানে আছে, যেখানে আশ্রম মঠ আছে, সেখানে পরিষ্কার পরিচ্ছন্ন যেন থাকে, সেই দিশায় আজকে আমরা প্রায় 14 তারিখ থেকে আমরা শুরু করেছিলাম। প্রতিদিনই আমরা যারা মুখ্যমন্ত্রী থেকে শুরু করে আমাদের যারা মন্ত্রী বাহাদুররা আছেন, আমাদের মেয়র সাহেবরা আছেন, বিভিন্ন কার্যকর্তারা সবাই মিলে, কর্পোরেটর থেকে আরম্ভ করে সবাই মিলে আমরা বিভিন্ন মন্দিরে আমরা যাচ্ছি এবং সেখানে এই যে সাফাই অভিযান এবং স্বচ্ছ ভারত অভিযান যেটা শুরু হয়েছিল, মাননীয় প্রধানমন্ত্রী যেটার আহ্বান করেছিলেন, সেই দিশায় আমরা কাজ করছি। অত্যন্ত ভালো লাগছে যে এরকম একটা কাজ মাননীয় প্রধানমন্ত্রীজির আহ্বানে সাড়া দিয়ে আমরা করতে পেরেছি, সত্যিই খুব আনন্দ লাগছে। তো আজকে এখানে আনন্দময়ী আশ্রম এবং কালীবাড়িতে আজকে করলাম, একটু বাদে আমরা যাব লক্ষ্মীনারায়ণ বাড়িতে, সেখানেও করব।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura।